এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, অধ্যায় সতেরো, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। আমাদের এই সিরিজে আমরা বেশ কয়েকটি ভিডিও তৈরি করব এই অধ্যায়টির উপর। এটা হচ্ছে আমাদের এই সিরিজের প্রথম ভিডিও। ধীরে ধীরে সবগুলো ভিডিওর মাধ্যমে আমরা অধ্যায়টির উপর বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের অগ্রযাত্রায় তথ্য ও উপাত্তের অবদানের ফলে পৃথিবী পরিণত হয়েছে বিশ্বগ্রামে। তথ্য ও উপাত্তের দ্রুত সঞ্চালন ও বিস্তারের জন্য সম্ভব হয়েছে বিশ্বায়নের। তাই উন্নয়নের ধারা অব্যাহত রাখা ও বিশ্বায়নে অংশগ্রহণ ও অবদান রাখতে হলে তথ্য ও উপাত্ত সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন এই স্তরের শিক্ষার্থীদের জন্য অপরিহার্য। প্রাসঙ্গিকভাবে শিক্ষার্থীর জ্ঞান অর্জনের চাহিদা মেটানোর লক্ষ্যে ষষ্ঠ শ্রেণী থেকে তথ্য ও উপাত্তের আলোচনা করা হয়েছে এবং ধাপে ধাপে শ্রেণীভিত্তিক বিষয়বস্তুর বিন্যাস করা হয়েছে। এরই ধারাবাহিকতায় এ শ্রেণীতে শিক্ষার্থীরা ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক ও প্রচুরক ইত্যাদি সম্বন্ধে জানবে ও শিখবে। এ অধ্যায় শেষে শিক্ষার্থীরা ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা ব্যাখ্যা করতে পারবে। গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখার সাহায্যে উপাত্ত ব্যাখ্যা করতে পারবে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে সংক্ষিপ্ত পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে। সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে পারবে। গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা লেখচিত্রের ব্যাখ্যা করতে পারবে। উপাত্তের উপস্থাপন বা প্রেজেন্টেশন অফ ডেটা। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল। এগুলো অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। প্রয়োজন হয় উপাত্তগুলো বিন্যস্ত ও সারণীভুক্ত করা। আর উপাত্তসমূহ কিভাবে সারণীভুক্ত করে বিন্যস্ত করতে হয় তা আমরা আগে শিখেছি। আমরা জানি কোনো উপাত্ত সারণীভুক্ত করতে হলে প্রথমে তার পরিসর নির্ধারণ করতে হয়, এরপর শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণ করে ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়। এখানে বোঝার সুবিধার্থে নিচের উদাহরণের মাধ্যমে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার পদ্ধতি পুনরা পুনরালোচনা করা হলো। উদাহরণ এক, কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসের নিচে দেওয়া হলো। সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা।
এখানে একত্রিশটি তাপমাত্রা দেওয়া আছে। সমাধান, এখানে তাপমাত্রা নির্দেশক উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে সিক্স এবং সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ফোরটিন। সুতরাং আমাদের উপাত্তের পরিসর হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যা বিয়োগ করতে তার সাথে এক যোগ করতে হবে, তার মানে হচ্ছে fourteen minus six plus one, that means eight plus one is equal to nine. এখন শ্রেণী ব্যবধান যদি থ্রি নেওয়া হয় তবে শ্রেণী সংখ্যা হবে কত? নাইন ভাগ থ্রি, অর্থাৎ আমাদের উপাত্তের পরিসরকে যদি আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি শ্রেণী সংখ্যা। শ্রেণী ব্যবধান থ্রি নিয়ে তিন শ্রেণীতে উপাত্তসমূহ বিন্যাস করলে গণসংখ্যা, যাকে গঠন সংখ্যা বলা হয়, সেই গণসংখ্যা নিবেশন সারণী হবে নিম্নরূপ। আমরা খেয়াল করি আমাদের উপরে একত্রিশ দিনের তাপমাত্রাগুলো দেওয়া আছে। আমরা আমাদের উপাত্তের পরিসর নিয়েছি নয় এবং শ্রেণী ব্যবধান নিয়েছিলাম তিন, যার কারণে আমাদের শ্রেণী সংখ্যা হয়েছিল তিন। তাহলে আমাদের এখানে আমরা তিনটি ঘর করব। প্রথম ঘরে রাখবো তাপমাত্রা সেলসিয়াসে, তারপরে ঘরে থাকবে ট্যালি চিহ্ন, তারপরে ঘরে থাকবে গণসংখ্যা বা গঠন সংখ্যা। তো এই একত্রিশটা দিনের ভেতর আমরা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রাগুলো আছে সেগুলো যদি আমরা খেয়াল করি দেখতে পাবো সেখানে এগারোটি তাপমাত্রা আছে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের ভেতরে। তারপর দ্বিতীয় ঘরে নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের ভেতরে আছে তেরোটি তাপমাত্রা এবং বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে আছে সাতটি তাপমাত্রা। মোট হচ্ছে একত্রিশ দিনের তাপমাত্রা এখানে দেওয়া আছে। তো এই ছিল উদাহরণ এক। একটি কাজ দেওয়া আছে, তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর দুটি দল গঠন করো। দলের সদস্যদের ওজনের গণসংখ্যা, ওজন কেজিতে নেবে, সেই গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।